তো আবারও স্বাগত জানাচ্ছি সকলকে আমার এই ছোট্ট চ্যানেলে। তো আজকে আলোচনা করব যে কিভাবে বুঝবেন আপনার পার্টনার আপনাকে ছাড়তে চাইছে কিনা, অর্থাৎ তিনটা সংকেত নিয়ে আলোচনা করব। এই সংকেতগুলো যদি আপনার পার্টনারের মধ্যে দেখতে পারেন আপনি, তাহলে ভাববেন যে আপনার পার্টনার আপনাকে ছাড়তে চাইছে, অর্থাৎ ব্রেকআপ করতে চাইছে আপনার সাথে। তো চলুন ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট করব সকলকে, আমার এই চ্যানেলটা একদম নতুন খুলেছি, তাই সাবস্ক্রাইবের সংখ্যা খুবই কম। চ্যানেলে যদি এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চান, আরও আপনার লাভ রিলেটেড ভিডিও আরও পেতে চান, অর্থাৎ আপনার লাভ সলিউশন ব্যাপারে আরও ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর যদি এই ভিডিওটা একটু হলেও আপনার হেল্পফুল মনে হয় কিংবা আপনার লাইফের সঙ্গে মিলে যায়, তাহলে অবশ্যই এই ভিডিওটাতে একটা লাইক করবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো প্রথম যেই কারণটা, যেই ইঙ্গিতটা, অর্থাৎ যেই ইঙ্গিতটা দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার পার্টনার আপনাকে ছাড়তে চাইছে, সেটা হচ্ছে কারণে অকারণে সে আপনার সঙ্গে ঝগড়া করবে। অর্থাৎ আগে যেই সম্পর্কটা খুব সুন্দরভাবে চলছিল, আগে যেই সম্পর্কটা খুব সুন্দরভাবে আপনাকে সম্মান করতো আপনার পার্টনার, আগে যেই সম্পর্কটা একটু ঝগড়া হলেই ঝগড়া হলেই তৎক্ষণাৎ, অর্থাৎ সাথে সাথেই একটু পরেই আপনাকে মানিয়ে নিত সে, এখন সেটা হবে না। এখন আপনার পার্টনার কারণে অকারণে ছোট্ট ছোট্ট ব্যাপারগুলো নিয়ে আপনার সঙ্গে ঝগড়া করবে এবং সরি সে বলবে না। আপনি সরি বলবেন, তারপরেও সে মানতে চাইবে না। আপনি নানানভাবে চেষ্টা করবেন তাকে সরি বলে সব কিছু ঠিক করে নেওয়ার, কিন্তু সে ঠিক করবে না, সে ঠিক করতে চাইবে না, কারণ সে আপনার সঙ্গে আর থাকতে চাইছে না, আপনার সঙ্গে আর মানে তার পোষাচ্ছে না। এক কথায় যাতে যে যেটা বলতে লাগে সেটা হচ্ছে আপনার সঙ্গে তার আর যাচ্ছে না, সে অন্য কাউকে পেয়ে গেছে। আপনার হয়তো শুনতে খারাপ লাগবে, কারণ আপনি তাকে ভালোবাসেন, কিন্তু এটা সত্যি। যদি কারণে অকারণে সে আপনার সঙ্গে ঝগড়া করে যাচ্ছে এবং সরি বলছে না, আপনার সঙ্গে মেসেজ করছে না, মানে অর্থাৎ আপনি সরি না বললে, আপনি সরি বললেও তার সে কিচ্ছু মানে ইগনোর করে চলছে আপনাকে, তাহলে বুঝতে হবে যে তার লাইফে আপনার গুরুত্ব কমে গেছে, তার লাইফে অন্য কেউ ঢুকে পড়েছে। তো এটা এক নাম্বার কারণ। এক নাম্বার কারণটা হচ্ছে এটা যে কারণে অকারণে ঝগড়া করবে এবং সে তো সরি বলবে না, তার ভুল থাকলেও সে সরি বলবে না, আর আপনার ভুল তো ছেড়েই দিন, আপনার ভুল থাকলে তো সে কোনোদিনও বলবে না সরি, আর সে সবসময় ইগনোর করে চলবে। এটা হচ্ছে একটা কারণ। দুই নম্বর কারণটা হচ্ছে সে সবসময় আপনাকে মিথ্যা কথা বলবে, অর্থাৎ সে কোনোখানে যাচ্ছে আপনাকে না বলে যাবে না। আপনি সে আসছে, আসার পরে আপনি বলছেন কোথায় গেছিলে, ফোন ধরছিলি না কেন আপনার আমার, তখন সে নানানভাবে আপনাকে মিথ্যা কথা বলবে যে আমি এখানে গেছিলাম। আর যদি তখন আপনি বলেন যে আমাকে আমাকে বলে গেলি না কেন, তখন তখনই নানান রকমভাবে ঝগড়া লাগিয়ে দেবে যে কেন বলে যাব আমি, আমার নিজের লাইফ আছে। নানানভাবে কথা বলবে আপনাকে, এমনভাবে ছোট করবে, আপনাকে ছোট করবে, সবসময় ছোট করতে চাইবে, সবসময় সবসময় আপনি যে কোনো কথা বলবেন সে শুধু আপনাকে ছোট করার ধান্দায় থাকবে, অর্থাৎ সে সবসময় ছোট করতে যাবে আপনাকে। যেই সম্পর্কটা একদিন রঙিন ছিল, যেই সম্পর্কটা একদিন আপনাকে ছোট হতে দিত না, সেই সম্পর্কটাই, সেই পার্টনারটাই আজকে আপনাকে ছোট করতে চাইছে। কারণ কি? কারণ সে আপনাকে ছাড়তে চাইছে।
তার আর আপনাকে ভালো লাগছে না, এর জন্য সে আপনাকে ছাড়তে চাইছে। এটা হচ্ছে দুই নাম্বার কারণ। সেটা হচ্ছে কোনোখানে গেলে বলে যাবে না, আর আপনি যদি কিছু বলেন তাহলে কারণে অকারণে নানান রকম ঝগড়া করবে, নানান রকম নানানভাবে আপনাকে ছোট করার চেষ্টা করবে। এটা হচ্ছে দুই নাম্বার কারণ। তিন নাম্বার কারণ হচ্ছে নানানভাবে প্রবলেম দেখানোর চেষ্টা করবে, নানান প্রবলেম দেখানোর চেষ্টা করবে, প্রবলেম দেখিয়ে ইগনোর করার চেষ্টা করবে। বলবে আমার বাড়িতে প্রবলেম হচ্ছে, আমি তোর সাথে কথা বলতে পারছি না, আমি ইগনোর আমি কথা বলতে পারছি না, আমি মেসেজে রিপ্লাই করতে পারছি না, আমার বাড়িতে প্রবলেম হচ্ছে, আমি তোর সঙ্গে কথা বলছি দেখে আমার বাড়িতে বিয়ে ঠিক করে দিচ্ছে, নানান রকম প্রবলেম দেখাবে আপনাকে। আপনি তখন বুঝে যাবেন যে তার লাইফে আপনার গুরুত্ব কমে গেছে। যেই মানুষটা একদিন বলেছে যে বাড়িতে কেউ না মানলে আপনার সঙ্গে পালিয়ে যাবে, পালিয়ে গিয়ে বিয়ে করবে, সেই মানুষটা আজকে নানান রকম অজুহাত দেখাচ্ছে যে বাড়ির প্রবলেম, বাড়ির সামনে কথা বলতে পারছি না। আরে মেসেজটা আপনি মেসেজ করে যাবেন, যেই মেসেজের রিপ্লাই আগে সাথে সাথে পেতেন সেই মেসেজের রিপ্লাই আর পাবেন না সাথে সাথে। সেই মেসেজের রিপ্লাই পাবে এক ঘন্টা দুই ঘন্টা পর। সে অনলাইন আসছে তাও রিপ্লাই দিচ্ছে না। একটু পরে আপনি প্রশ্ন করছেন কে ছিল অনলাইনে, তুই কেন রিপ্লাই দিলি না? বলবে আমার ফোন অমুক নিয়েছিল, অর্থাৎ তার বাড়ির কেউ। এমন করে সে বলতে শুরু করবে। অর্থাৎ আপনার খুব খারাপ লাগবে তখন, নানানভাবে খারাপ লাগবে। আপনি বুঝতে পারবেন আপনাকে, দেখুন আপনাকে কে ইগনোর করছে কে ইগনোর করছে না সেটা তো আপনি দেখেই বুঝতে পারবেন না। তার বিহেভিয়ার, তার বিহেভিয়ারের নানান রকম পরিবর্তন আসবে। যেই যেই মানুষটাকে কল করার সাথে সাথে যদি এক নাম্বার কল ধরতে না পারতো, সাথে সাথে কল ব্যাক করতো, সেই মানুষটাকে আর কল ব্যাক কল করে কল ব্যাক আপনি পাবেন না, উল্টো আপনাকেই কল করতে হবে সবসময়। এই ইঙ্গিতগুলো যদি আপনার রিলেশনশিপে হয়ে থাকে, এই তিনটা ইঙ্গিত, তাহলে বুঝে যাবেন যে আপনার পার্টনার আপনাকে ছাড়তে চাইছে। তখন একটাই সলিউশন আছে, সেটা হচ্ছে আপনিও তাকে ছেড়ে দিন। কোনো রকম আপনি বলবেন না, কোনো রকম আর্গুমেন্ট করবেন না তার সঙ্গে যে তুই আমার সঙ্গে এমন কেন করছিস। যদি করেন তাহলে সে আপনার দোষ দিয়ে ছাড়বে, অর্থাৎ সে আমার সঙ্গে ঝগড়া করতো তাই আমি ছেড়ে দিয়েছি তাকে। আপনার দোষ যাতে কোনো রকম না হয় তার জন্য আপনিও চুপ করে থাকুন, একদম চুপ করে থাকুন। যদি আপনি ভালোবেসে থাকুন তাকে খুব, তাহলে একদম চুপ করে থাকুন। আর যদি যদি সে ভালো, সেও ভালো হয়ে থাকে, সেও যদি বুঝতে পারে তাহলে আপনাকে ফিরিয়ে নেবে, আর যদি সে না বুঝতে পারে তাহলে ব্রেকআপ। ব্রেকআপের পথ ছাড়া আর কিচ্ছু নেই। কারণ ওখানে থাকলে আপনি কষ্টই পাবেন, শুধু শুধুমাত্র কষ্ট, কষ্ট ছাড়া কিচ্ছু ভোগ করতে পারবেন না। তো আপনাকে এতটুকুই সলিউশন দিব যে সেখান থেকে বেরিয়ে আসুন। তো এই তিনটা ইঙ্গিত যদি আপনার রিলেশনশিপেও হয়ে থাকে তাহলে আস্তে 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 সেখান থেকে চেষ্টা করুন বেরিয়ে আসার, নাহলে খুব কষ্ট পাবেন। একটা আমি একটা উদাহরণ দিয়েছিলাম কিছুদিন আগে, একটা দড়িকে যদি দুই দিক থেকে টানা হয় তাহলে আপনার হাতটা একদম লাল হয়ে যাবে। যদি তাও টানতে থাকেন আমার আপনার হাতটা ফালটা হয়ে যাবে, ফালটে দু ফালটে হয়ে যাবে। তারপরেও তখন একটাই সলিউশন, সেই হাতটাকে মানে দড়িটাকে ছেড়ে দেওয়া।
তো আশা করি বুঝতে পেরেছেন এই গল্পটার মাধ্যমে কি বোঝাতে চাইলাম, মানে এই কথাটার মাধ্যমে দড়ির উদাহরণটা দিয়ে কি বোঝাতে চাইলাম। তো এই ভিডিওটা যদি এক ফোঁটাও হেল্প হয়ে থাকে আপনার, আপনার কাছে এবং আপনার লাইফের সাথে মিলে যায়, মিলে থাকে, তাহলে অবশ্যই লাইক করবেন। এবং প্রথমেই বললাম যে চ্যানেলে সাবস্ক্রাইবের সংখ্যা খুবই কম, নতুন চ্যানেল খুলেছি, চ্যানেল ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন এক ভিডিওতে নতুন এক আলোচনার সাথে আপনার লাভ প্রবলেম রিলেটেড। তো দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ সকলকে, ততক্ষণ ভালো থাকবেন।